ঠাকুরকে ছোট্ট একটা গল্প, ঠাকুরকে ভালোবাসতে গেলে সে মনটা তৈরি করতে হবে। ঠাকুর যে আমাদের মাঝখানে আছেন সেই অনুভবটা করতে গেলে কিন্তু সে মনটা, সে ভালোবাসাটা দরকার। একদিন ঠাকুর কাছে এক ভাই গিয়েছে, তারা দু ভাই, নোয়াখালী তাদের গ্রাম। বড় ভাই খুব ভালো পরিস্থিতি, খুব ভালো সুন্দর, তারা কৃষ্ণতান্ত্রিকের মতে। কিছু দিন পর ছোট ভাইটি ঠাকুরের দীক্ষা নিলেন। সেটা দেখে বড় ভাই খুব খারাপ লেগেছে। বড় ভাই তাকে অনেকটা ডিস্টার্ব করে, অনেকটা রাগ করে তাকে তাড়িয়ে দিয়েছে, ঘরের থেকে আলাদা করে দিয়েছে। কারণ সে নিজের কুলগুরু, যার Guru গয়ায় এক ডবল MA করা সংস্কৃতে, তার দীক্ষা কৃষ্ণতান্ত্রিকের দীক্ষা তার সে গুরুর কাছ থেকে নিয়েছে। সেটা ছেড়ে পরমপিতার দীক্ষা গ্রহণ করলেন, তা তোর খুব খারাপ লাগলো। যেমন আগে কি হতেন যে ঘরে যতদিন বাবা থাকতো, বাবা ছিলেন ততদিন ঘরের কোনো দায়িত্ব সম্পত্তিটা কিন্তু বাবাই থাকত। কিন্তু বাবা চলে যাওয়ার পর এই সম্পত্তিটা পুরো অধিপতি থাকতেন ঘরের বড় ভাই, ওনার হাতে সবকিছু থাকতো। এখন যেমন বাবা যদি উঠে যান या চলে যান, কিছুদিন পরেই কোর্টের মাধ্যমে হোক, আপোষে হোক, পাঁচজন নিয়ে হোক, সেটাকে কিন্তু হিস্সাটা হয়ে যায়, বাটোয়ারা হয়ে যায়। সে আগে তেমনি ছিলেন। বড় ভাই যখন ওকে আলাদা করে দিলেন ছোট ভাইকে, কারণটা যে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষা গ্রহণ করেছে। লোকটা কিন্তু খুব ভালো ছিল, গরিব ছিলেন, কিন্তু মনটা খুব ভালো ছিল। ঠাকুরকে মন প্রাণ দিয়ে ভালোবাসতেন, ডাকতেন, ঠাকুরের কথাগুলো কাটায় কাটায় পালন করতেন।
এইভাবে করে যখন উনি কিছুটা সময়কে কাটিয়ে যায়, দেখছে যে ও একটা ছোট্ট একটা কুটি কুটি ঘরের থেকে, গ্রামের থেকে বাইরে জমিতে ছোট্ট একটা কুটিয়া করে দিয়েছে, সেখানে থাকে। তবু বড় ভাই আক্রোশ, মনে ব্যথা যে কৃষ্ণতান্ত্রিকের মন্ত্রটা ছেড়ে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষাটা গ্রহণ করেছে। এই মনে যে খাপতিটা আছে, রাগটা আছে, তার জন্য ওর সামনে গিয়ে বলছে, দেখ আমি গয়ার এক গুরুদেব ডবল MA করেছে, আমার গুরুদেব উনি 6 মাস পর আমার ঘরে আসে, বছরে দুবারও আসে। কত সুন্দর আমরা চেষ্টা করি গুরুর চরণামৃত আমরা ঘরে রাখি, আমাদের কোনো অসুবিধে হলে শরীরটা খারাপ লাগে চরণামৃত খেলে আমরা ভালো হয়ে যাই। আর এই চরণামৃতের জন্য আশেপাশের লোকও ছুটে ছুটে আসে। আর তোর গুরুদেব 10 বা 8 ফিট 10 ফিট পড়া লোক, পড়ার সূক্ষ্ম জানে না, আমার গুরুর সামনে তোর গুরু একদম ছোট। এইভাবে ঠাকুরকে ছোট করতে লাগলেন। আর এটা শুনে ছোট ভাই মনে খুব আঘাত লেগেছে। আঘাত লেগে কান্না করতে করতে ঠাকুরের কাছে ছুটে গেছে। মনটা খুব খারাপ, যেহেতু বড় ভাই নিজের গুরুকে বড় করে ঠাকুরকে ছোট করেছে। ওর বড় ভাইয়ের গুরু বছরে দুবার আসে, কিন্তু ঠাকুর তো একদিনও আসেনি। এই কথাটা ওর মনে কিন্তু গেঁথে গেছে। ও সেইভাবে ঠাকুরকে নিয়ে মনে ব্যথাটা নিয়ে ঠাকুর কাছে চলে যায়। ঠাকুর পালনায় বসে আছে বড় একটা চৌকিতে বসে, সব গুরু ভাইরা আছেন। ওই দাদাটা একটু সীতানাথ দাদা এসে ধপ করে একটা সাবা দিল। সাবা দিয়ে মুখটা ঘুরিয়ে পিঠটা ঠাকুরের দিকে করে বসে আছে। ঠাকুর দূর থেকে দেখে বুঝতে পেরেছে যে মনে কোনো একটা দ্বন্দ্ব চলেছে, কোনো একটা ব্যথা চলেছে, কোনো একটা কারণ হয়েছে। ঠাকুর বুঝতে পেরেছে। উনি তো অন্তরঙ্গ বিশ্ব জগতের মালিক, ওনার কাছে কোনো জিনিসটা লুকানোর তো কিছু নেই। উনি বুঝতে পেরেছে। মিসমিস করে ঠাকুর হাসছেন, মাথাটা ঘুরিয়ে একবার রাইট সাইডে নিচ্ছেন, ওইটি দেখে ওই যে গুরু ভাইটি আর একদিকে মুখ করে নিচ্ছেন। যখন লেফট সাইডে নিচ্ছেন তখনও দেখি ওই গুরু ভাইটা আর একদিকে মুখটা অন্য সাইডে করে দিচ্ছে। ঠাকুরকে দেখছেনই না, মনে রাগ আছে।
যে আমার ঠাকুর আমার ঘরে আসছে না, আমার Guru আমার ঘরে যাচ্ছে না, এমন একটা রাগ হচ্ছে। ঠাকুর অনেক সময় পরে দেখে মনে একটা মিসকি মিসকি হাসি দিয়ে ওই চৌকি থেকে উঠে ওই দাদাটার মনের দ্বন্দ্বটাকে দূর করার জন্য ঠাকুর গিয়ে ওই ভাইটির, Guru ভাইটির দুই হাতের সাইডে ধরে ওকে ঝাঁকা দিয়েছে। ঝাঁকা দিয়ে বলছে, তোর মনে কি ব্যথা তুই বল তো আমাকে। যখনই ঠাকুর ওকে ছুলেন তখন ওই দাদাটির মনে কিন্তু খুব একটা ব্যথার পাবনা, কান্নার একটা পাবনা ভেসে চলেছে। যেমন কোনো ছোট একটা বাচ্চা যদি রাগ হয়ে কোনো অনুরাগে যদি বসে থাকে, তখন মা যদি একটু কোলের দিকে টেনে নেয়, মা ওই বাচ্চাটা কিন্তু ভ্যাক করে কেঁদে দেয়। কেন? যে মার ভালোবাসাটা পেয়েছে। তেমনি ঠাকুর যখন ওকে এটা হাত দিয়েছে, ভ্যাক করে উনিও কেঁদে দিয়ে ঠাকুরকে জড়িয়ে ধরে কান্না করছে। তো ঠাকুর বলছে, কি হয়েছে বলবি তো? তখনই বৃত্তান্তটা বললেন। ও কিন্তু খুব কম পড়ালেখা, কিন্তু ও এতটা উচ্চশিক্ষা রাখতে মনে যে ওই এলাকার বড় বড় অধিকারী, বড় বড় সায়েন্টিস্ট ওই দিন গ্রামে বড় একটা নদী হবে, নদীর থেকে বড় একটা ব্রিজ হবে, কিন্তু ওই ব্রিজটা তৈরি করতে কেউ পারছে না। তখন ওকে ডাকা হলো, যে ওর কাছে চলো, ও যদি যেভাবে বলে দেবে সেইভাবে করলে হয়তো নদীটা যে বা পলিয়াটা হবে, যে বাঁধটা হবে, যে সেটা ভালো আর টিকবে, এইরকম অভিজ্ঞতা উনি রাখতেন। কিন্তু ঠাকুরের সামনে এসে একদম বাচ্চার মতন হয়ে ভ্যাক করে কেঁদে দিত। যখন ঠাকুরকে জড়িয়ে ধরে বলছেন যে ঠাকুর, আমার বড় ভাইয়ের ঘরে ওনার গুরুদেব 6 মাসে দুবার, বছরে দুবার আসে, আপনি কেন আমার ঘরে আসেন না? আমি কি গরিব, ছোট কুটিয়াটা থাকি, তোমাকে গ্রহণ করেছি, তোমার সৎ নামটাকে নিয়েছি বলে আমার বড় ভাই আমাকে ঘরের থেকে তাড়িয়ে দিয়েছে। আর তুমি যদি এমনি করো তাহলে আরো আমাকে ছোট করছো তুমি, তাহলে আমি কোথায় যাব? এই কথাটা শোনার পরে ঠাকুর ওকে বুকে জড়িয়ে ধরলেন, ধীরে ধীরে বলছেন, তুই কি কি বলিস? বলল কেন, আমি সত্যি কথা বলেছি, আমি আবার খারাপ কি বললি? তখন ঠাকুর বলছেন, এই যে তুই আসার আগে একটা সৎসঙ্গ দিয়েছিস? হ্যাঁ, আমি আসার আগে একটা সৎসঙ্গ দিয়েছি। ঠাকুর তুমি কি করে জানলে? শোন আরো বলছি, তুই ওই সৎসঙ্গে মিষ্টি, ছানা, জিলেপি ও নানান রকমের মিষ্টি দিয়েছিস, আমি খেয়েছি, সবটা ভালো হয়েছে, কয়েকটা লোকও এসেছিল, সৎসঙ্গটাও খুব সুন্দর হয়েছে, কিন্তু আমার ওই মিষ্টি খাবার পরে জল পিপাসা লেগেছে। তুই ওই নারকেলটা, ডাব নারকেল এনে ওখানে রেখেছিস, কিন্তু আমাকে তো ওই সেই নারকেলটার মুখটা ছিটকে রাখিসনি, কেটে রাখিসনি। আমার যে পিপাসা লেগেছিল, ওই নারকেলটা কাটা হয়েছিল না বলে আমি তখন জল খেতে পারিনি। এবার যখন সৎসঙ্গ দেবী তখন ডাব নারকেলের মুখটা ছিটকে রাখবি। এই কথা শোনার পরে ওই ঠাকুর বা Guru ভাইটার মন আরো একদম সরল আর গরল হয়ে গেল। উনি ঠাকুরকে ধরে কান্না করতে লাগলো আর বললো, ঠাকুর সত্যি তুমি গিয়েছিলে? বলে হ্যাঁ, আমি তোর ঘরে গিয়েছিলাম। এরপরে যখন সৎসঙ্গটা দিবি তখন নারকেলের মুখটা ছিটকে রাখবি। আর তোর Guru ভাই, তোর দাদা ঘরে যে গুরুদেব আসেন, ওই গুরুদেব 6 মাসে একবার যায়, 6 মাসে দুবারও যায়, বছরে তিনবারও যায়। তুই ওই যাওয়াটাকে পছন্দ করিস না আমি তোর ঘরে প্রত্যেকটা দিন যাই, প্রত্যেকটা দিন যখন তুই ওই সময় মতন যখন ইষ্টভৃতিটা করিস 6টার আগে, তখন তোর ঘরে যাই, আর আমি রাজভিখারী হয়ে তোর ইষ্টভৃতিটা আমি গ্রহণ করি। নৈতিক জীবনে যেটা উপার্জন তার এক কোনা এক অংশ দিতে হয় ঠাকুরকে। ওই ইষ্টভৃতির ভিতরে প্রত্যেকটা দিনের আমাদের পাপ ধাপ শোক দুঃখ সব কিন্তু ঠাকুর রাজভিখারী হয়ে আমাদের দরজায় দাঁড়িয়ে থাকেন, দুহাত পেতে দাঁড়িয়ে থাকেন যে তোদের সব কষ্ট দুঃখ জ্বালা যন্ত্রণা রোগ শোক সবটা আমাকে দিয়ে দে। আর ঠাকুর, আমরা ওই ঠাকুরকে আমাদের সবটা ইষ্টভৃতির মাধ্যমে তাকে দিয়ে দিচ্ছি। আর ঠাকুর কত সুন্দর করে এসে ঘরের দরজায় এসে রাজভিখারী হয়ে সেটি নিয়ে চলে যাচ্ছে। এই যে একটা ভাবনা, এই যে একটা ঠাকুর প্রত্যেকটা দিন আমার ঘরে আসছেন, আর ওই বড় ভাইটার ঘরে বছর হয়তো চারবার তিনবার আসছে, তা কোনটা কি চাস?
ঠাকুর বললেন যে তুই কোনটা চাস? তখন ওই Guru ভাইটি বললেন, ঠাকুর আমার ভুল হয়ে গেছে, আমি তো জানতাম না যে ওই সৎসঙ্গে আপনি এসেছেন, আর প্রত্যেকটা দিন আপনি যে আমার সঙ্গে আছেন এটা তুমি জানতাম না। তা ঠাকুর কি বলে যে তোকে সব জিনিসটা জানাইয়ে কি আমি কাজটা করব? তুই যেদিন থেকে আমার সৎনামটা তুই পাইছিস সেদিনকার থেকে আমি তোর সঙ্গে আছি। তোকে ভালো রাখা, তোকে সুন্দর করে রাখা, সেই দায়িত্বটা কিন্তু আমার। কিন্তু আমার এই দায়িত্বটাকে মানতে গেলে, পরিবেশন করতে গেলে, মানা ভালোভাবে চলতে গেলে তোকে সৎসঙ্গ যে পাঁচটা রুলস আছে সেই পাঁচটা রুলস পালন করতে হবে। Yajan Yaajan, ইষ্টভৃতি, স্বস্ত্যয়নী, সদাচার, এই রুলসগুলোকে যদি তুই মেনে চলিস, এই রুলসগুলোকে যদি তুই নিয়ে চলিস, তো সারাটা জীবন আমি তোর দাস হয়ে থাকবো। ঠাকুর এত বড় কথা বললেন, ঠাকুর এত বড় বড় একটা আশা দিলেন। এই আশা নিয়ে উনি যখন আবার ফিরে ঘরের দিকে যায়, তখন এবার মনে খুব একটা কিন্তু ফুর্তি আছে, খুব একটা আশা আছে, খুব একটা আনন্দে আছে। কারণ ঠাকুর প্রত্যেকটা দিন ওনার ঘরে আসছেন, ঠাকুর প্রত্যেকটা দিন সময় ওনার সঙ্গে আছেন। এই কথাটা যখন ঠাকুরের মুখ থেকে শোনার পরে যখন গ্রামে ফিরে যায়, তখন ওনার আর আনন্দের আর সীমা নেই। তখন আনন্দে ওনার বড় ভাইয়ের কাছে গিয়ে সব বৃত্তান্ত বললেন সে দেখেছিস তাহলে কার ঠাকুর, কার গুরুদেব বড়? তো ঠাকুর সব যে বৃত্তান্তটা বললেন সেই বৃত্তান্তটা দাদাকে শোনালেন। ও দাদাকে ধীরে ধীরে ওর দাদাও কিন্তু নরম হয়, আর আস্তে আস্তে কিন্তু সেও ঠাকুরের স্মরণে আসে। এই যে ঠাকুর ছোট্ট ছোট্ট কথা দিয়ে, ছোট্ট ছোট্ট জিনিস দিয়ে আমাদের ঘরে আসছেন, আমাদের মনের জায়গাটা বুঝিয়ে দিচ্ছেন, মনে জায়গা করে নিচ্ছেন। কার দায়? আমাদের দায়। ঠাকুর চান যেভাবে হোক মানুষ যেন সৎ নাম গ্রহণ করে তার জীবনটাকে কিন্তু যেন সুন্দর করে নেয়। ঠাকুর তো কিছু চাননি। এই যে লোকের কথা, যে লোকে আমার ইষ্টভৃতি কেন করতে হবে, পয়সা দিয়ে কেন করতে হবে? যে জিনিসে আমি পয়সা দিয়ে কিনবো, যে জিনিসটাকে আমি পয়সা দিয়ে নিয়েছি, তার প্রতি আমাদের কিন্তু একটা টান গজায়, যেটা সহজলভ্য বস্তুর যেমন মার্কেটেরও কোনো দাম নেই, তেমনি বিনা পয়সায় দেওয়া কোনো জিনিস আমরা যখন পাই তখন তাদের কিন্তু মূল্যটা আমাদের কাছে থাকে না।
তার প্রতি একটা টান গজায় না, তার প্রতি একটা ভালোবাসা, প্রীতি, টান কোনোটাই কিন্তু গজায় না। যখন যেন মানুষের জীবনে সবচেয়ে প্রিয় জিনিস পয়সা, ওই পয়সা দিয়ে আমি যখন ওই জিনিসটাকে ক্রয় করছি, কিনছি, তখন কিন্তু তার মধ্যে একটা প্রীতি, ভালোবাসা, টানটা কিন্তু গজিয়ে উঠছে। এই টানটাকে প্রতিনিয়ত বা রাখতে গেলে, আর আমার ঠাকুর তো নিজেই বলেছে যে তোদের জীবনের প্রত্যেকটা দিনের পাপ পাপ ধাপ রোগ শোক সবটা কিন্তু তোর ইষ্টভীতির মাধ্যমে তোর ঘরে আমি নিতে আসি। কখন? যদি টাইম মতন প্রার্থনাটা করা হয়, টাইম মতন যদি সেই ইষ্টভীতিটা করা হয়, এই 3টে থেকে নিয়ে 6টার ভিতরে যদি ইষ্টভীতিটা করা যায়, তাহলে কিন্তু ঠাকুর এসে সেটা গ্রহণ করে নিয়ে যায়। সেই পয়সাটা দিয়ে দেখুন, আমরা অনেক যারা অসৎসঙ্গী আছেন তারা কি চিন্তা করে, অনুকূল ঠাকুর একটা ব্যবসা শুরু করেছে, তাদের চোখে একটু আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া উচিত আমাদের। আর বলবেন যে এতটা প্রত্যেকটা দেশে কতটা প্রাকৃতিক বিয়োগ আসছে, প্রাকৃতিক বিপদা এসেছে, কয়েক হাজার কোটি, কয়েক হাজার করোড় টাকা ওই সৎসঙ্গ তাদের দান করেছে। আসামে হলো, ত্রিপুরা হলো, কয়েকটা জায়গায় দিয়েছে। ওরা ট্রেন অ্যাক্সিডেন্ট হলো, সেখানেও দিয়েছে। রিসেন্টলি একটা কোথায় সে জায়গাটার নাম মনে আসছে না, ওখানেও দিয়েছে। এই যে দেশের উন্নতির জন্য সে পয়সাটা যাচ্ছে, তাহলে সৎসঙ্গকে পয়সা খেয়ে বসে আছে। ওই ঠাকুরের আশ্রমে আশুদেব দাদা বলেন, আমি ঠাকুরের আশ্রমে থাকি। কথাটা একটু মাথায় নেওয়া কথা যে আমি ঠাকুরের আশ্রমে থাকি। এ কখনো বলেন না যে আমি দেওঘরে আমার ঘরে থাকি, বলে আমি ঠাকুরের আশ্রমে থাকি। আমিও আমার পয়সা দিয়ে আমি যাতায়াত করি, আমার পয়সা যেটা ঠাকুর ওনার প্রণামী যেটা, ওটি হলো ওনার পয়সা। ঠাকুরের পয়সা কিন্তু আমি কোনো সময় ব্যবহার করি না। ঠাকুরের গাড়ির থেকে গ্যারেজে যতগুলো গাড়ি আছে, দাদার গাড়িতে যখন যাবে তখন নিজের পয়সা দিয়ে কিন্তু ডিজেল পেট্রোলটা ভরা হয়। ঠাকুর বলছে ঠাকুরের সম্পত্তি আমি খাবো কেন? ঠাকুরকে যখন আমি ভালোই বাসতে পারলাম না, ঠাকুরের আশ্রমে আমি থাকছি, ঠাকুরের ঘরে থাকছি, তা আরো ঠাকুরকে পয়সাটা আমি ব্যবহার করে আমি তার ঋণী হতে যাব কেন? আর আমরা কয়েকটা গুরু পাই, কয়েকটা মা, কয়েকটা দাদা, ঠাকুরের পয়সাটা আমরা এইভাবে ব্যয় করছি যেন নিজের সম্পত্তি, নিজের বাবাত্ব সম্পত্তি। এই যে জিনিসটা যেভাবে যে করছে, একদিন তাকে কিন্তু তা ভোগ করতেই হবে।
এটা আমাদের চোখে হাতে নাকে চোখে দেখা আমার প্র্যাকটিক্যাল। যারা ঠাকুরের পয়সা মেরে খেয়েছে, ইয়া লুকিয়ে খেয়েছে, ইয়া ওকে নিজে ব্যাংকে নিজের প্রকারে ব্যবহার করেছে, তার জীবনে আমি তাকে বেঁচে থাকার ভিতরে শ্মশান বা এই যে ওই জীবনে আমি তাকে কিন্তু খুব একটা পরিশ্রমের ভিতরে দেখেছি। এই জন্য ঠাকুরের আচার্য যখন যেমন বলে যে আমি ঠাকুরের আশ্রমে থাকি, এই ভাবটা এই মনটা যখন আমি আনবো, আমি ঠাকুরের দেওয়া পয়সায় খাচ্ছি, আমি প্রাশ্রমিক করে ঠাকুরকে একটা টাকা দিতে পারছি, এই যে ঘরে আমি আছি, এই ঘরটাও ঠাকুর দয়া করে আমাকে দিয়েছেন। দেখবেন এই ভাবটা যখন মনের ভিতরে ঢুকছে, তখন কিন্তু আপনি ঠাকুরে হয়ে উঠেছেন, তখন কিন্তু আপনি ঠাকুরকে ভালোবাসতে শিখে গেছেন, তখন কিন্তু আপনার মধ্যে ঠাকুরত্বটা জেগে যাবে গিয়েছে। ঠাকুর তো বলেছেন, যতক্ষণ তোর মনের ভিতরে ঠাকুরত্ব না জাগবে ততক্ষণ পিপীলিকারও ভালোবাসা তুই বুঝতে পারবি।
হ্যাঁ।
এই যে ভালোবাসা, এই যে টান, এই টানগুলোকে গজাতে গেলে, ভালোবাসতে গেলে আগে তার হয়ে উঠতে হবে। আর তার হয়ে উঠতে গেলে আমাকে প্রতিনিয়ত সকাল বিকাল দুই টাইম নামে বসতে হবে, প্রার্থনা করতে হবে, আর সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করতেই হবে। তবে কিন্তু আমি একটা প্রকৃত মানুষ বা প্রকৃত একটা সৎসঙ্গী হয়ে যাব, না হলে কিন্তু জীবনটা বৃথা হয়ে যাবে। মা, আমার সময় কি হয়ে গেছে মনে হচ্ছে? জয় Guru.
হ্যাঁ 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 দাদা।
সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, ঠাকুরকে নিয়ে মেতে থাকবেন। জয় Guru মা, জয় Guru.
জয় Guru দাদা, আপনি খুব সুন্দর আলোচনা করলেন, আমরা সবাই সমৃদ্ধ হলাম। পরমপিতা রাঙা রাতুল চরণে আপনার সার্বিক মঙ্গল কামনা করে আপনি খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরমপিতাকে মাথায় নিয়ে আনন্দে ভরপুর হয়ে থাকুন, এই প্রার্থনা করি পরমপিতা রাঙা রাতুল চরণে। জয় Guru দাদা।